আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে খুব দ্রুত ছত্তিশগড় সহ দেশের প্রতিটি অংশ মাওবাদী হিংসা থেকে মুক্ত হবে। প্রধানমন্ত্রী আজ ছত্তিশগড়ে 14,260 কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। গত মাসে মোট পণ্য ও পরিষেবা কর জিএসটি সংগ্রহ 1,95,000 কোটি টাকারও বেশি হয়েছে। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলায় শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে 9 জনের মৃত্যু হয়েছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। বায়ু দূষণ রোধে দিল্লির বাইরে নিবন্ধীকৃত BS3 পর্যন্ত সমস্ত বাণিজ্যিক যানবাহনের জাতীয় রাজধানী অঞ্চলে প্রবেশ আজ থেকে নিষিদ্ধ করা হয়েছে। নভি মুম্বাইয়ে মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত আগামীকাল দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সেই দিন খুব বেশি দূরে নয় যখন ছত্তিশগড় সহ দেশের প্রতিটি অংশ মাওবাদী হিংসা থেকে মুক্ত হবে। আজ রায়পুরে ছত্তিশগড়ের রজত জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে ভাষণে প্রধানমন্ত্রী বলেন যে মাওবাদী সন্ত্রাসের কারণে ছত্তিশগড়ের উপজাতি অঞ্চলগুলি দীর্ঘদিন ধরে রাস্তাঘাট, স্কুল এবং হাসপাতালের মতো মৌলিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল। তিনি বলেন যে সরকার দেশকে নকশালবাদের হুমকি থেকে মুক্ত করার জন্য সংকল্পবদ্ধ। 11 বছর আগে দেশের 125টি জেলায় মাওবাদী সমস্যা থাকলেও এটি এখন মাত্র 3টি জেলায় সীমাবদ্ধ।
2014 में जब आपने हमें अवसर दिया तो हमने भारत को माओवादी आतंक से मुक्ति दिलाने का संकल्प लिया और अब 125 जिलों में से सिर्फ 3 जिले बचे हैं। लेकिन मैं देशवासियों को गारंटी देता हूं, वो दिन दूर नहीं जब हमारा छत्तीसगढ़, हमारा हिंदुस्तान माओवादी आतंक से पूरी तरह मुक्त हो जाएगा।
প্রধানমন্ত্রী আজ ছত্তিশগড়ের নবরায়পুরে রাজ্য বিধানসভার নতুন ভবনের উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর মূর্তির আবরণ উন্মোচন করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, ভারত আজ নিজের ঐতিহ্য সংরক্ষণের মাধ্যমে উন্নতির পথে এগোচ্ছে। এই চেতনা কেন্দ্রীয় সরকারের প্রতিটি সিদ্ধান্ত এবং নীতি নির্ধারণে প্রতিফলিত হচ্ছে। ছত্তিশগড় বিধানসভার নতুন ভবন রাজ্যের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী আজ রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং স্মৃতিসৌধ এবং আদিবাসী স্বাধীনতা সংগ্রামীদের একটি মিউজিয়ামেরও উদ্বোধন করেন।
छत्तीसगढ़ आज विकास के पथ पर तेज गति से आगे बढ़ रहा है। आज भी छत्तीसगढ़ को लोकतंत्र का नया मंदिर, नया विधानसभा भवन मिला। यहां आने से पहले भी मुझे आदिवासी संग्रहालय के लोकार्पण करने का अवसर मिला। इस मंच से भी लगभग 14,000 करोड़ रुपए की योजनाओं का शिलान्यास और लोकार्पण हुआ है। मैं विकास के इन सभी कार्यों के लिए आप सभी को बहुत बहुत बधाई देता हूं।
এর আগে আজ সকালে প্রধানমন্ত্রী নয়া রায়পুরে শ্রী সত্য সাই সঞ্জীবনী হাসপাতাল পরিদর্শন করেন। দিল কি বাত অনুষ্ঠানের আওতায় 2500 শিশুর সঙ্গে কথা বলেন। প্রধানমন্ত্রী এই সফরে 14,260 কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও সূচনা করেছেন। জিএসটি হার কমানো সত্ত্বেও গত মাসে মোট পণ্য পরিষেবা কর জিএসটি সংগ্রহ 1,95,000 কোটি টাকারও বেশি হয়েছে। গত বছর একই সময়ের তুলনায় এটি 4.6% বেশি। 2024 সালের অক্টোবরে মোট জিএসটি সংগ্রহ হয়েছিল 1,87,000 কোটি টাকা। অক্টোবরে কেন্দ্রীয় জিএসটি আদায় ছিল 36,547 কোটি টাকা এবং রাজ্য জিএসটি 45,134 কোটি টাকা। সমন্বিত আইজিএসটি আদায়ের পরিমাণ 1,06,443 কোটি টাকা এবং সেস 7,812 কোটি টাকা। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার কাশিবুগ্গায় শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে 9 জনের মৃত্যু হয়েছে। বিশেষ একাদশী পুজো উপলক্ষে মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়েছিল। ভিড়ের চাপে একটি রেলিং ভেঙে বহু মানুষ চাপা পড়েন। নিহতরা পালাসা এবং কাশিবুগ্গা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। আহতদের চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে রাষ্ট্রপতি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। উপরাষ্ট্রপতি শোকসন্তপ্ত পরিবারগুলির প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নিহতদের নিকট আত্মীয়দের জন্য প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে 2 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু আহতদের যথাযথ চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। খারাপ আবহাওয়ার কারণে আজ বিহার বিধানসভা নির্বাচনী প্রচার ব্যাহত হয়েছে। তবে দিনের শেষে আবহাওয়ার উন্নতি হয় কয়েকটি রাজনৈতিক দল জনসভা করে। গোপালগঞ্জে ভার্চুয়ালি এক নির্বাচনী সমাবেশে ভাষণে বিজেপির প্রবীণ নেতা অমিত শাহ বলেন, কেন্দ্র ও রাজ্য উভয় সরকারই কৃষকদের স্বার্থে কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় বিহারে বন্ধ চিনিকলগুলি পুনরায় চালু করা হয়েছে এবং কৃষকরা যাতে তাদের আখের ন্যায্য মূল্য পান তা নিশ্চিত করার জন্য ইথানল উৎপাদনকে উৎসাহিত করা হচ্ছে। বিজেপি সভাপতি জেপি নাড্ডা সিয়নে এক নির্বাচনী সমাবেশে ভার্চুয়ালি ভাষণ দেন।
বেগুসরাইয়ের বাছওয়াড়ায় তার প্রথম নির্বাচনী সমাবেশে ভাষণ দিতে গিয়ে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বলেন, 20 বছরের শাসনকালে নীতিশ কুমার সরকার বিহারকে অভিবাসন ছাড়া কিছুই দেয়নি। তিনি অভিযোগ করেন যে বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার ছোট ব্যবসা ধ্বংস করে দিয়েছে। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব সিওয়ান জেলার রঘুনাথপুরে এক নির্বাচনী সমাবেশে ভাষণে পাটনা জেলার মোকামার কথা উল্লেখ করে বলেন যে নির্বাচনী হিংসার ঘটনা সত্ত্বেও প্রশাসন নীরব দর্শক হিসেবে দাঁড়িয়ে আছে। দ্বারভাঙ্গার বাহাদুরপুরে মহাজোট প্রার্থীদের সমর্থনের প্রচার চালাতে গিয়ে সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব বলেন যে বিহারে বেকারত্ব সবচেয়ে বড় সমস্যা। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বায়ু দূষণ রোধে দিল্লির বাইরে BS3 এবং তার নিচের শ্রেণীর অধীনে নিবন্ধীকৃত সমস্ত বাণিজ্যিক যানবাহনের জাতীয় রাজধানীতে প্রবেশ আজ থেকে নিষিদ্ধ করা হয়েছে। তবে BS4 শ্রেণীর বাণিজ্যিক পণ্যবাহী যানবাহন আগামী বছরের 31শে অক্টোবর পর্যন্ত দিল্লিতে প্রবেশের অনুমতি পাবে। বাতাসের মান ব্যবস্থাপনা কমিশনের সুপারিশে দিল্লি সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। কমিশন জানিয়েছে যে দিল্লিতে নিবন্ধিত বাণিজ্যিক পণ্যবাহী যানবাহনের ওপর কোনো বিধিনিষেধ নেই। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় প্রসার ভারতী আগামীকাল থেকে দেশব্যাপী 24টি কেন্দ্রে আকাশবাণী সঙ্গীত সম্মেলনের 67তম সংস্করণ আয়োজন করবে। অনুষ্ঠান চলবে এ মাসের 29 তারিখ পর্যন্ত। তথ্য সম্প্রচার মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে যে 1954 সালে প্রতিষ্ঠার পর থেকে আকাশবাণী সঙ্গীত সম্মেলন ভারতের সবচেয়ে স্থায়ী এবং সম্মানিত সাংস্কৃতিক ঐতিহ্যগুলির মধ্যে একটি হিসেবে দাঁড়িয়ে আছে। সম্মেলন প্রসঙ্গে প্রসার ভারতীর CEO গৌরব দ্বিবেদী বলেন যে কোভিড-19 মহামারীর কারণে কিছুদিন বিরতির পর এবছর এই মহা উৎসবটি নতুন প্রাণশক্তি নিয়ে ফিরে আসছে। কর্মচারী ভবিষ্যনিধি প্রকল্পের পরিষেবার বাইরে থাকা কর্মীদের এর পরিধির মধ্যে আনতে আজ সারা দেশে বিশেষ অভিযান শুরু হয়েছে। 2017 সালের 1 জুলাই থেকে 2025 সালের 31শে অক্টোবর পর্যন্ত সময়কালে EPF পরিষেবার বাইরে থাকা কর্মীদের এর আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। বেসরকারি সংস্থা ও প্রতিষ্ঠানে কর্মরত যারা এতদিন ভবিষ্যনিধি সুবিধা থেকে বঞ্চিত ছিলেন তাদের অন্তর্ভুক্ত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। সংস্থাগুলিকে এর জন্য মাত্র 100 টাকা নামমাত্র পেনাল্টি দিতে হবে। সেই সঙ্গে কর্মীদের এমপ্লয়িজ কন্ট্রিবিউশনের অর্থ মকুব করা হয়েছে। EPFO সূত্রে খবর, শুধুমাত্র পশ্চিমবঙ্গেই প্রায় 20 লক্ষ কর্মী এই প্রকল্পে সুরাহা পেতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, প্রত্যেকের সম্মিলিত প্রয়াসে দেশ বিজ্ঞান ও উদ্ভাবন ক্ষেত্রে আন্তর্জাতিক নেতৃত্ব নতুন সংজ্ঞা লাভ করেছে। দৃঢ় প্রত্যয়ী আত্মনির্ভর ভারত এখন গোটা বিশ্বকে অনুপ্রাণিত করছে। একটি ইংরেজি দৈনিকে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিংয়ের একটি নিবন্ধ সামাজিক মাধ্যমে শেয়ার করে প্রধানমন্ত্রী বলেন, ভারত ডিজিটাল ইন্ডিয়া থেকে ডিপ টেক এবং চন্দ্রযান থেকে জৈব অর্থনীতির ক্ষেত্রে নতুন রেকর্ড করেছে।
সমৃদ্ধ রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের নিরিখে লখনৌ ইউনেস্কোর তালিকায় যুক্ত হয়েছে। উজবেকিস্তানের সমরখন্দে ইউনেস্কোর সাধারণ সম্মেলনে সুখাদ্য বা গ্যাস্ট্রোনমি বিভাগের তালিকায় 70টি দেশের মধ্যে থেকে লখনৌকে বেছে নেওয়া হয়। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন যে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে শুল্ক বিরোধী রাজনৈতিক বিজ্ঞাপনের জন্য ক্ষমা চেয়েছেন এবং অন্টারিওর প্রধান প্রশাসক ডগ ফোর্ডকে এটি প্রকাশ করতে নিষেধ করেছেন। নভি মুম্বাইয়ে মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ভারত আগামীকাল দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর 3টে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে খুব দ্রুত ছত্তিশগড় সহ দেশের প্রতিটি অংশ মাওবাদী হিংসা থেকে মুক্ত হবে। গত মাসে মোট পণ্য পরিষেবা কর জিএসটি সংগ্রহ 1,95,000 কোটি টাকারও বেশি হয়েছে। বায়ু দূষণ রোধে দিল্লির বাইরে নিবন্ধীকৃত BS3 পর্যন্ত সমস্ত বাণিজ্যিক যানবাহনের জাতীয় রাজধানী অঞ্চলে প্রবেশ আজ থেকে নিষিদ্ধ করা হয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্ত।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর আজ রাজ্য জুড়ে বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নজরুল মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন নিরাপত্তা এবং অন ডিউটি হিসেবে গণ্য করার দাবিতে বিএলওদের একাংশের বিক্ষোভ। বিএলওরা কাজ করতে গিয়ে হুমকির সম্মুখীন হলে বিজেপি সব রকমের সাহায্য দেবে বলে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক বিভ্রান্তির অভিযোগে কর্মসূচি ঘোষণা তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। জলপাইগুড়ি দুধিয়া সেতু আজ আবার সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। রক্ষণাবেক্ষণের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত বন্ধ থাকবে। রঞ্জি ট্রফি ক্রিকেটে আগরতলায় ত্রিপুরার বিরুদ্ধে বাংলা প্রথম ইনিংসে 1 উইকেটে 171 রান করেছে। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর এর প্রস্তুতিতে আজ রাজ্য জুড়ে বুথ লেভেল অফিসার বিএলওদের 3 দিনের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশে কলকাতা ও বিভিন্ন জেলায় বিধানসভা ভিত্তিক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যা আগামী সোমবারের মধ্যেই সম্পূর্ণ করতে হবে। একটি প্রতিবেদন।
এসআইআর পর্বে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন বুথ লেভেল আধিকারিক বা বিএলওরা। তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, যাচাই ও ফর্ম পূরণের প্রক্রিয়া সম্পন্ন করবেন। তাই রাজ্যে এসআইআর কর্মসূচির ওই পর্ব শুরু হওয়ার আগে বিএলওদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার উপরেই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। 3 দিনের প্রশিক্ষণ পর্বে তাদের হাতে ধরে শেখানো হচ্ছে এই সমস্ত প্রক্রিয়া।
রাজ্য জুড়ে ইতিমধ্যে 80,681 জন বুথ লেভেল অফিসারের নিয়োগ সম্পন্ন হয়েছেন। তারাই এই কর্মসূচিতে অংশ নেন। তবে প্রশিক্ষণ চলাকালীন কিছু সমস্যা দেখা দেয় কলকাতার নজরুল মঞ্চে। সরকারি কর্মচারী হিসেবে এসআইআর এর কাজে এলেও অন ডিউটি হিসেবে গণনা করার সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেন ওই কর্মীরা। কর্মক্ষেত্রের দায়িত্বের পাশাপাশি এই কাজ কিভাবে সামলাবেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন একাংশ। পরে তাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে লিখিত আবেদন জমা দেওয়া হয়, যেখানে নিরাপত্তা ও প্রশাসনিক সহায়তা নিশ্চিত করারও দাবি তোলা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
অন্যদিকে এসআইআর প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্ট বিএলএদের প্রশিক্ষণ পর্ব শুরু করতে কমিশন আলাদা নির্দেশিকা জারি করেছে। প্রতিটি বুথে বিএলও এবং বিএলএরা একযোগে কাজ করবেন। এদিকে শিলিগুড়ির মাটিগাড়াতে আজ বিএলও ট্রেনিং এর সময় নিরাপত্তার দাবিতে সরব হন অনেকে। বিএলওদের উপযুক্ত নিরাপত্তা এবং অন ডিউটি এসআইআর এর কাজ করার দাবিতে সমর্থন করেছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, নিরাপত্তা সুনিশ্চিত না হলে প্রয়োজনে বিক্ষোভ ঘেরাওয়ের পথেও যাবেন তারা। রাজ্য সরকারের দুর্নীতি সহ নানা বিষয় থেকে নজর ঘোরাতে শাসক দল ইচ্ছাকৃতভাবে বিতর্ক তৈরির চেষ্টা করছে বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন।
বিএলওদের মধ্যে মূল যে বিষয়টি কাজ করছে তা হচ্ছে অসুরক্ষা। কিছু মহিলা বিএলওদের তরফ থেকেও এই বিষয়টি উঠে এসেছে যে লোকের বাড়ি যাব কি করে, কারণ এই বিএলও এবং এসআইআর নিয়ে যেভাবে অযাচিত বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং রাজনৈতিক ডিবেট করার চেষ্টা করা হচ্ছে, বাংলার যে আসল ইস্যু, 26,000 চাকরি চলে যাওয়া, আমাদের বোনকে ধর্ষিত হওয়া, এই সমস্ত বিষয় এবং তার সাথে অপরিসীম দুর্নীতি, এই থেকে দৃষ্টি ঘোরানোর জন্য বারবার এসআইআর কে পলিটিক্যাল ইস্যু করছে তৃণমূল কংগ্রেস এবং তার ফলে এগুলো হচ্ছে।
বিএলওরা কাজ করতে গিয়ে কোনো রকম হুমকি বা নিরাপত্তা সংক্রান্ত সমস্যার সম্মুখীন হলে বিজেপি সব রকমের সাহায্য দেবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। এসআইআর নিয়ে যেভাবে রাজ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে তাতে বিএলওদের নিরাপত্তার বিষয়টিও কমিশনের দেখা উচিত বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
বিএলওরা কাজ করবেন, তাদের নিরাপত্তা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ইন ওয়েস্ট বেঙ্গল, যেখানে বিজেপি এবং তৃণমূল দুজনে মিলিয়ে আসলে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে। ফলে বিএলও, বিএলএ তাদের সবার নিরাপত্তাটা খুব জরুরি। 1, 2, এক মাসের মধ্যে কাজটা করতে হবে, আর একটু বেশি স্প্যান নিলে পারতো। এক মাসের মধ্যে কাজ করলে তো শুধু ছুটির দিনে কাজ করলে এটা হবে না। তাহলে তারা কি কাজের জায়গা থেকে ছুটি পাচ্ছেন? কাজের জায়গায় জয়েন করে তারপর এই কাজ করাটা প্র্যাকটিক্যালি টাইমের দিক থেকে স্যুট করবে না।
ভোটার তালিকার বিশেষ নিবিড় পর্যালোচনা এসআইআর শুরুর মধ্যেই ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তারির খবর সামনে আসছে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরে 45 জন বাংলাদেশিকে আটক করে আজ বিএসএফ পুলিশের হাতে তুলে দিয়েছে।
জানা গেছে, গতকাল গভীর রাতে বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারানি সীমান্ত এলাকায় বিএসএফ টহল দেওয়ার সময় এদের আটক করা হয়। তারা সকলেই সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। ধৃত ৪৫ জনের মধ্যে ১১টি শিশু। আজ তাদের বসিরহাট আদালতে তোলা হলে ১৪ দিনের জেল হেফাজত হয়েছে। উল্লেখ্য, গতকালও ভোররাতে ওই একই এলাকায় ৪ শিশু সহ ১১ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। অবৈধ নাগরিকদের চিহ্নিত করার যে প্রয়াস শুরু হয়েছে তাদের ভয় পেয়েই এই পলায়ন বলে বিজেপি অভিযোগ করেছে। দলের মুখপাত্র দেবজিৎ সরকার আকাশবাণীকে জানান, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে সাধারণ মানুষ, প্রশাসন সকলকে এগিয়ে আসতে হবে।
বাংলাদেশ সীমান্তে যে ধরা পড়ছে স্বরূপনগর এবং অন্যান্য সীমান্ত, সেটা এসআইআর এর ঘোষণার পরেই ধরা পড়ছে। তার কারণ হচ্ছে একটুখানি অসুবিধা তৈরি হচ্ছে। কাদের অসুবিধা তৈরি হচ্ছে? অনুপ্রবেশকারীদের। অর্থনৈতিক সুবিধের জন্য শুধু নয়, ভারতবর্ষের অর্থনৈতিক সুবিধেতে থাবা বসানোর জন্য, হামলা করার জন্য যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে করিডোর করে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিলেন, তারা এবারে আবার পালাতে চাইছেন, কেননা তাদের চিহ্নিতকরণের কাজ শুরু হয়ে গেছে।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক বিভ্রান্তি তৈরির অভিযোগে আগামী মঙ্গলবার কর্মসূচি গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস। এসআইআর শুরুর দিনই ৪ নভেম্বর রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত ওই মিছিলে অংশ নেবেন দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। কলকাতায় আজ এক অনুষ্ঠানে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য এর সূচনা করে বলেন, তৃণমূল কংগ্রেস সরকার নারীদের নিরাপত্তা এবং যুব সমাজকে কর্মসংস্থান দিতে ব্যর্থ। প্রতি বছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করা হলেও রাজ্যে কেন বিনিয়োগ আসে না সে প্রশ্নও তুলেছেন তিনি। অনুষ্ঠানে রাজ্যের বিজেপির পর্যবেক্ষক বিপ্লব দেব যুবকর্মীদের রাজ্যের মানুষের কাছে পৌঁছে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং দলীয় আদর্শ তুলে ধরার আহ্বান জানিয়েছেন। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে। এসএসসি সূত্রে জানা গেছে, আগে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তথ্য যাচাই ও ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার পর নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশিত হবে। জলপাইগুড়িতে দুধিয়া সেতু আজ আবার সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। টানা বৃষ্টির জেরে গত সন্ধ্যা থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল সেতুটি। আজ সকালে জলস্তর কমে যাওয়ায় যান চলাচল স্বাভাবিক হয়। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, সতর্কতা এখনও জারি থাকলেও বর্তমানে আশঙ্কার কিছু নেই।
যাত্রী সুরক্ষায় রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আরও এক দফায় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই সেতুটি সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে আজ কলকাতা পুলিশের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে। ওই সময় এই সেতুর ওপর দিয়ে চলাচলকারী যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপনে রাজ্য জুড়ে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। আগামী 15 নভেম্বর পর্যন্ত রাজ্যের বিভিন্ন স্থানে আয়োজিত হবে অঙ্কন প্রতিযোগিতা, দৌড়, কুইজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। কলকাতার উত্তরে আজ সর্দার অ্যাট 150 ঐক্য পদযাত্রার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গবাসী কলেজের অধ্যাপক অধ্যাপিকারা এবং মেরা যুব ভারতের রাজ্য অধিকর্তা অশোক সাহা। দক্ষিণবঙ্গের উত্তরাংশের উপর থাকা নিম্নচাপের প্রভাবে আজ কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, দুই মেদিনীপুর জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগরতলায় মহারাজা বীর বিক্রম স্টেডিয়ামে 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের প্রথম দিনে আজ ত্রিপুরার বিরুদ্ধে বাংলা প্রথম ইনিংসে 1 উইকেটে 171 রান করেছে। টসে জিতে ত্রিপুরা বাংলাকে প্রথমে ব্যাট করতে পাঠায়। হাবিব গান্ধী 82 এবং সুদীপ ঘরামি 70 রানে অপরাজিত আছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর আজ রাজ্য জুড়ে বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নজরুল মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন নিরাপত্তা এবং অন ডিউটি হিসেবে গণ্য করার দাবিতে বিএলওদের একাংশের বিক্ষোভ। এসআইআর নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক ও বিভ্রান্তির অভিযোগে কর্মসূচি ঘোষণা তৃণমূল কংগ্রেসের। শাসক দলের দুর্নীতি মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। স্থানীয় সংবাদ শেষ হল।